বিডিআর লাগে, বর্ডার গার্ড লাগে, তদ্রূপ এদেশে ইসলাম রক্ষা করার জন্য শত শত নয়, 63,000 মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এরাই হইতেছে, এগুলো হইতেছে ব্যারাক। আর এদেশে ইসলামের শাসনের জন্য এই মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা আছে, তারাই হইতেছে সৈনিক, আর তাদের গার্ড হইতেছে এই মাদ্রাসার উস্তাদগুলো। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা সেখানে পড়ি, পড়াই, নামাজ কালাম পড়ি, এবাদত বন্দিগি সব করি, কিন্তু আমাদের মাথার উপর যদি কেউ কাঁঠাল ভেঙে কখনো খাইতে চায়, আমাদের জমিনে কোনো নাস্তিক যদি কখনো মাথা চাড়া দিয়ে ওঠে, আমাদের দেশে যদি কোনো মুরতাদ কখনো মাথা চাড়া দিয়ে ওঠে, আমরা বাবাকে ছাড় দিতে পারি, ভাইকে ছাড় দিতে পারি, সবাইকে ছাড় দিতে পারি, কিন্তু যদি কেউ ইসলামের বিপক্ষে কখনো কথা বলতে চায়, সে আমার বাবা হোক, আমার ভাই হোক, আমার আত্মীয় হোক, অথবা অন্য কোনো নেতা নেত্রী হোক, তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দিতে আমরা কখনো শিখি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। আমাদের ইসলাম প্রিয় দেশ, যে দেশের মধ্যে এতগুলা মুসলমান, 3.5 লক্ষ মসজিদ, যে দেশকে মসজিদের দেশ বলা হয়, যে ঢাকাকে মসজিদের শহর বলা হয়, এ মুসলমানদের অবস্থা দেখে বেদিনদের মাথায় কিন্তু ঘুম হারাম হয়ে যায়। যখন এদেশের মধ্যে, আমাদের কোন দেশের মধ্যে কোনো নাস্তিক যখন ইসলাম বিরোধী কথা বলে, কোনো মুরতাদ যখন ইসলাম বিরোধী কথা বলে, এদের বিপক্ষে যখন লক্ষ কোটি মুসলমান তাওহীদি মুসলিম জনতা দাঁড়িয়ে যায়, এদের পক্ষেও কিন্তু নাস্তিক দাঁড়িয়ে যায়। কথা বলেন, এদের পক্ষে বিভিন্ন নাস্তিক দাঁড়িয়ে গিয়ে বিভিন্ন টকশোতে ইমানদারদের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসাদের বিরুদ্ধে কথা বলে, কওমি আলেমদের বিরুদ্ধে কথা বলে। কারণ তারা জানে দুনিয়ার সমস্ত আলেমকে কিনা গেলেও কওমি আলেমদেরকে কিনা যায় না। সমস্ত আলেমদের মতের অমত হইলেও কওমি আলেমদের মত কখনো অমত হয় না। সমস্ত আলেমরা নিজের পথ থেকে সরে গেলেও কওমি আলেমরা সরে যায় না। নিজের গঠনতন্ত্রের উপর কওমি মাদ্রাসাগুলো আছে। এই জন্য আপনাদের অত্র উপজেলার মধ্যে ভুরুঙ্গামারী উপজেলায় প্রায় ছোট বড় 105টা কওমি মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে আমরা প্রথমবার যতটুকু আয়োজন করছি সবগুলো মাদ্রাসা মিলে, আপনারা খুশি না বেজার? আপনারা আমাদের জন্য মন খুলে দোয়া করবেন তো ইনশাআল্লাহ, প্রাণ খুলে দোয়া করবেন আগামীতে যেন এর চেয়ে।